বঙ্গোপসাগরে আবারও ঘটল ট্রলার ডুবির ঘটনা। প্রাণে বাঁচল তেরো জন মৎস্যজীবী। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার গভীর রাতে মাছ ধরার উদ্দেশ্যে রায়দিঘি থেকে একটি ট্রলার গভীর সমুদ্রে মাছ ধরতে রওনা দিয়েছিল। ভাই ভাই নামক একটি ট্রলার। ট্রলারটিতে ছিলেন মোট তেরো জন মৎস্যজীবী। একাধিক দিন ধরে মাছ ধরে ফেরার পথে গভীর সমুদ্রে আচমকায় বিপর্যয় ঘটে। ট্রলারটির পাটাতন হঠাৎ ছিঁড়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই সেটি জলমগ্ন হয়ে ডুবে যায়। তবে সৌভাগ্যবশত পাশে থাকা আরেকটি ট্রলার আব্বা মায়ের দোয়া দ্রুত গতিতে এগিয়ে এসে উদ্ধার করে সকল মৎস্যজীবীদের। তেরো জনের সবাই সুস্থ রয়েছে বলে জানা গেছে। তবে ভাই ভাই ট্রলারটি সমুদ্রে সম্পূর্ণভাবে ডুবে যায় এবং এখনও উদ্ধার করা যায়নি। এই বিষয়ে শেখ জালাল উদ্দিন নামে এক মৎস্যজীবী জানায়,
আমরা গত শুক্রবার এই রায়দিঘি থেকে এই ভাই ভাই ট্রলারটি নিয়ে আমরা সমুদ্রে পাড়ি দিই। ওখানে মাছ ধরি। আগামীকাল শুক্রবার ছিল, আজকে শনিবার। তা কাল মাছ ধরার পরে আমরা ফিরছি, সেই সময় হঠাৎ দুর্যোগ পরিস্থিতি খারাপ হয়ে যায়। সেই সময় ফেরার সময় সেই সময় আমাদের বোটের তালা ফেঁসে যায়, ফেঁসে গিয়ে জলে ডুবে যায়।
এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় মৎস্যজীবীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও মৎস্যজীবীদের দ্রুত উদ্ধার কার্য সম্পন্ন হওয়ায় অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলছে। Bureau report, timeless depiction news.